তো এলা বর্তমান যাওয়া হচ্ছে আমার শ্বশুর বাড়ি আর কি। সকালে ফোন করছে মা আবার, কেন বিড়িতে লেট হয়ে গেল কি বাড়ির ছাওয়া পাওয়া লাগে স্কুলের প্যাটে দিয়ে। আর এই আজকে বৃহস্পতিবার মানজা ঘষা করলে বাড়িতে, ফির আবার ঘর দুপুরগুলো মোছামুছি করলে করে আর কি এই যে রেডি হল মোক আর কি। মুই তো গেছিলাম ভাড়া দিতে টোটো নিয়ে, ফোন করলে তা আসলাম।
তারও এমন করে রেডি হয়ে আসো, মনটাকে বাড়ি থেকে বোধহয় বের করে দিচ্ছেন।
হুম
দেখা যায় না, দেখো তো আমার।
তো যাই দেরি না করি, কেন বেলা অনেকটা হয়ে গেছে, এগারোটার মতো বাজে গিয়েছে। মনে মধ্যে বাচ্চা আছে, ওদের হয়তো কবা দিচ্ছে কেন এলাঙও নাই এলাঙও নাই, আসবে কি না আসবে। তো যাই চলো।
আর শ্বশুরি কোনো আওয়াজ দেখি পাওয়া যাচ্ছে, শ্বশুরি কোনো অসহায় হয়ে বেড়ায় তো তার জন্য কয় না, কয় করতে জানতাম কি শ্বশুর জানতে যাং মোর শ্বশুরের বেঁধে কেন শ্বশুর দিয়ে এলাম বিয়ে হয় নাই, অসহায় হয়ে ঘুরি বেড়ায় তার জন্য।
হ্যাঁ
মানে কি বেড়ায় বেড়ায় যাওয়া দেখে না, তার জন্য জিজ্ঞেস করে নেছি করে যান।
তো বন্ধুরা ফাইনালি আমরা আসি গেছি শ্বশুর বাড়ি। রাস্তা থেকে দাঁড়িয়ে আসি যে চিন্তা না আসি যে মা আবার ডাইরেক্ট বিছন তুলে গেছে না বাড়িতে আছে। তা যাই আবার দেখি আসি বাড়িতে আছে না বিছন বাড়ি গেছে।
বাড়িতে দেখা যাচ্ছে
এই তোমার বাড়িটা দেখতে পাচ্ছেন কেন? এই যে তোমার দেখে যাচ্ছেন হলুদ বাড়িটা, হলুদ বাড়িটার পরের বাড়িটা আজ মানে বাড়ির মধ্যে দিয়ে দুপুরখান ওই বাড়িটাই হয়। তা যাই এখন দেখি। আর মোর তো মনে হয় আমাদের মা করবো চলে গেছে বিছন বাড়ি রে, দেরি হয়েছে না আসতে।
মা ঘরে বাড়ি মা ঘর যে ভীষণ যেহেতু চলে গেছে তার দোলের মধ্যে মানে ভীষণ ফেলাইছে, তার মুখ নিয়ে জানালে উঠবো। হ্যাঁ, তাই আগত যদি যান মোরালে বেকার হাঁটি যাওয়ার লাগবে কেন, ভালো কোনো রাস্তা তো ভালো কোনো আধা আধা কিলোমিটার রাস্তা হবে না।
হুম হুম হবে আড়াই কিলোমিটার।
তাই আগত দেখি নাইতে চুপচুপে ভাত খামো, তো নাই নাইতে ভাতে খাইয়া যাবো।
হুম
একে বলে কি বিছন তুলি গেছে, বিছন তোলা যেমন তেমন এলাম বলে বাড়িতেই আছে। গেলাম আর দোলং মোর কি হলো গায়ে বিছন করতে ফেলাইছেন, তা ওইটাই তো গেলাম কি হলো গায়ে ঘুরি এসে খালি গায়ে।
ওটা ওটা কোনো দোলো মোর পাশে দিতে দাদা কুটি করছে তো মুয়া তোড়ে বাচ্চা এখন ওর জন্য শাড়ি যাই মেলে উয়েলা আসবে।
তা হামা কয় যদি বিছন বাড়ি গেছে আমার চুপ চুপে এলা হাড়ি বাড়ি ঢুকে ভাত খেয়ে দিয়ে যাবো বলে।
হ্যাঁ খালি আর কি হলি কি আরো আনদিলে হয় চাউল আর নাই কিতে।
কি তো খালি বা ভাত মুই কোন সকালে ফোন করলো মোর বাজে বোধ ভাল মন্দ আনছিস, ওই ব্যাগটা নিয়ে আসলুম, ব্যাগটা ধরি গিয়ে খাইবো নিয়েও যায় না তো কেমন।
ভাত ওখানে মুখখান তোলো তো আনা অল্প না তোলো। আ ওটা ওদের জামাই রেদি জামাই রেদি এক গাছ ভাত ডুবে।
ওরে ওরে তো যাবে না আমার বাবা হাসতি। জামাই কি আদর, জামাই খাবার নাই দিতে মোক সুপারি কাটার নাকে দিছে। সুপারি খা, সুপারি খাবেন না মানে খাওয়া দাওয়া উঠিয়ে তো সুপারি নাকে ওই জন্য সুপারি কাটং। খাওয়া দাওয়া উঠিয়ে আর এক সেকেন্ডও না রয়।
থুবোর জন্য আসলুম তো খাওয়া দিচ্ছে ওটা খাওয়া দাওয়া যাও। তো মুই ফির বাড়িতে খাওয়া দাওয়া আসলাম নাই, তো তোমার দেখলে নেই মশা ফসা করে চলে গেছিল, খাওয়া তো সময় নেই, বেলা যাওয়া দিচ্ছে। তাই ভাবলাম খাবার কথা বলতে ঠিক খাওয়া দেয় যাও।
সুপারি দিলে উঠিয়ে সুপারি এই যে
উসু সুপারি ভালো তো।
মিশেল বোধহয় আছে মনে হয়, হ্যাঁ না মা? মনে তো উশি উশি উশি।
হুম
এবার আমার সুপুরি সবলাই পারে দেন তো, উশি নেবো, উশিয়ে শুকিয়ে সবাই এবার একটা দেখা পড়ে না। তাই ফাইনালি বন্ধুরা আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আজ ভীষণ বাড়ি যাওয়ার লাগছে, তাই নিচ দিয়ে দোকানের পাশ পাকে এটি হইল আজ আমার দাদার দোকান। আর এদিক নিচে বিছুন ফেলাইছে তো আইসে দেখি দেখা যায়। দেখো কি অবস্থা। হুম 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 হুম
আমার দাদা
হুম ওই কিছু ছাল, ওই দেখো কিছু ছাল ঠুকে দিছে।
কি চাললে
কারণ পাটার না মনে হয়। ও নমায় পাটার নমায় সেদিন কি করেছিলেন? হাপার না,
হাপা চাল হাপা।
হ্যাঁ খাল মাই
হাপার ছাল। ও মা কি লোক, বা সংসারী লোক, দাদা কি সংসারী লোক হয়ে গেছে।
ওর বাবা চারেন ভালো আগাইছি কামাই তোর আর মোর মেলা বিছন আগাইছি
দাদা এলা এটি মোর দাদা না, দাদা আমার সেই সংসারী লোক হয়ে গেছে, বিছুন তুলে যাচ্ছে,
মোক অতলা বিচোন না না গেলেই হয়।
ঘন করে কাটছো তো।
আমার নাই এসছে দেখো।
ঘনতা ঘন দুইটো করে দিছি, দুইটো করে দিয়ে লাভ নাই তো, দুইটো করে দিলেও যেমন থোপ হবে, একটা করে দিল।
হুম
হাইবিন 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 নে, এটা মোটা তো
মা মা
দেখা
একটা করে গাড়ান লাগবে।
গুয়াতে তোমার গুয়াতে গুয়াতে আমি গুয়া খাম।
হওয়া যে এখানে
পান পান এখানে তো খায়া দেয় ওগুলো আছে,
আজ দোকান, আজ বিছুন, আর আজ ইয়ে,
খায়া দেয় ওগুলো আমাকে দিলু।
হুম উপায় দিলাম।
আর আজ শ্মশান। একদিন কালে মরলে শ্মশান যান নাকি।
নিকলি আয় নিকলি দে
বুড়ি আ বুড়ি তুই এটা বসিস নে,
আর একটা বিছুন। এটা দিকে কি মাছ ছাড়ে দিছে?
মাছ ছাড়ি দিছে শেষ।
না
টাকো, এটা দিকে টাকো পাওয়া যায় না?
তারপর আসো।
এটা দিকে আছে টাকো আমার নো
পা বস কেন
টাকো খামার হরপা।
বসি এটা গুয়ে পান।